অনুষ্ঠান পর্বতে রাত্রিতে হাজির হয়ে গেছি ইতিমধ্যেই। তাই যারা জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা সঠিক সময়ে জয়েন হতে দেরি করবেন না। আমাদের সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজন ইতিমধ্যেই শুরু হয়ে গেল। তাই আপনারা যারা এখনো জয়েন করতে লেট করে আছেন কিংবা দেরি করে ফেলছেন তারা লেট করবেন না। সঠিক সময়ে কিন্তু অনুষ্ঠান সময়সূচি মোতাবেক এসে হাজির হয়ে গেছি। প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আমরা হেলদি লাইফস্টাইলে চলতে আমাদের শরীরের সঠিক পুষ্টির যোগান দিতে খুব দ্রুত সময়ের ভিতরে যে সমস্ত খাবারগুলো আমাদের শরীরের এনার্জি তৈরি করতে পারে, আমাদের শরীরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত করতে পারে, সেই সমস্ত খাবারের বিশেষ কিছু, সেই সমস্ত খাবার থেকে বাছাই করা বিশেষ কিছু খাবার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন এবং গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও প্রামাণ্য চিত্রটিতে আপনারা যে সমস্ত বিষয়গুলো আলোচনা হয় সেই সমস্ত বিষয়গুলো খাতা কলম নিয়ে নোটস করে রেখে দিবেন এবং আপনি আপনার স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত চলতে আপনার জীবনের যে সমস্ত রোগ, বিভিন্ন প্রকার সমস্যাগুলো নিয়ে যে সমস্ত বিষয়ে আপনি প্রতিনিয়ত ফেস টু ফেস করতে হয় সেই সমস্ত বিষয় সম্পর্কে ধারণা পেয়ে যেতে পারেন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন প্রকার সমস্যাগুলো সমাধান কিংবা এই সমস্ত সমস্যাগুলোর সঠিক তথ্য উপাত্ত, কীভাবে আপনি সুস্থ থাকতে পারেন, সঠিক খাদ্যাভ্যাসগত বিভিন্ন দিক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের একটি বিশেষ আলোচনা তুলে ধরব। তাই যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানে আসেননি তারা এসে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকি, অনেকে আছেন যারা অতি দ্রুত একটু শরীরে এনার্জি পাওয়ার আশায় বিভিন্ন প্রকার ফল ফলাদি দামি খাবার দাবার গ্রহণ করে থাকছেন। কেউ কেউ আবার ফাস্টফুড, জাঙ্ক ফুড এরকম ভুলভাল কিছু খাবার গ্রহণ করতে দ্বিধাদ্বন্দ্ব করে করে ফেলেছেন যে আসলে সঠিক কোন খাবারটি খেলে আমাদের শরীরের সুস্থতা আসে, শরীরের তীব্রতা, শরীরের শক্তির একটা ভাব চলে আসে, এনার্জি আসে, আমরা আসলে সেটি জানি না।
আমাদের শরীরের সঠিক এনার্জি এবং সঠিক পুষ্টি নিশ্চিতকরণের জন্য আসলে কোন সব খাবার গ্রহণ করা দরকার এবং কোন সব খাবারগুলো আসলে আমাদের শরীরের জন্য উপকারে আসে, সেই সমস্ত খাবার সম্পর্কে আমাদের তেমন কোনো অনেকের ধারণাও নেই। খেয়ে যাচ্ছে অনেকে গতানুগতিকভাবে। বিভিন্ন প্রকার খাবার আছে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, হ্যাঁ, বিভিন্ন প্রকার খাবার, ডুবো তেলে ভাজা খাবার কিংবা প্রসেসিং ফুড, এছাড়াও সাদা চিনি দিয়ে তৈরি করা খাবার, সাদা আটা দিয়ে তৈরি করা খাবার, এরকম ভুলভাল বহু খাবার আমরা দৈনন্দিন জীবনে গ্রহণ করে থাকি। যদিও আমরা জানছি না যে আসলে সঠিক পুষ্টি নিশ্চিতকরণের জন্য কি কি খাবার খাওয়া যায়। তাই আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটু খাবার সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি এবং healthy food for healthy lifestyle which is very important for us. আমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু খাবার সম্পর্কে জেনে নেব, যে সমস্ত খাবারগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফ্রুটসের ভিতরে আছে হচ্ছে কলা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কলা আমরা আমাদের দৈনিক খাবারের তালিকায় রাখতে পারি নাম্বার ওয়ান হিসাবে। কলাতে কি আছে যে নাম্বার ওয়ান হিসাবে রাখবো? কলাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কিনা আমাদের পেটের ভিতরে বদহজম, গোলযোগ সমস্যা দূর করতে সাহায্য করে এবং এর ভিতরে থাকা ফাইবার যা কিন্তু আমাদের পেটের ইন্টেস্টাইনের ভিতরে গিয়ে অনেকের গ্যাস্ট্রিক আলসারজনিত সমস্যা আছে, এ সমস্যা দূর করতে কিন্তু এই ফাইবারগুলো খুবই কাজে দেয় এবং এটি পেটের উপরে একটি আস্তরণ তৈরি করে, প্রলেপন তৈরি করে, একটি লেয়ার তৈরি করে, যা কিনা সরাসরি অ্যাসিডিটির হাত থেকে আমাদের পেটকে রক্ষা করে, পেটের ভিতরে গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে গ্যাসের ঔষধের মতো কাজে দেয়। তাই কলাকে আপনি আপনার খাবারের তালিকায় রাখতে পারেন নাম্বার ওয়ান হিসাবে। এবং কলা, আমরা যারা কলা খেয়ে থাকি, নিয়মিত কলা খেলে আমাদের কি কি উপকার হবে? কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা কিন্তু রক্ত স্বল্পতা ঘাটতি পূরণে সহায়তা করে। যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা আছে তাদের কিন্তু কলা দৈনিক চাহিদা মতো খেতে পারেন। প্রতিদিন দুই থেকে তিনটি পরিমাণে কলা খাওয়া যেতেই পারে, যা কিনা রক্ত স্বল্পতার ঘাটতি পূরণে সাহায্য করে, তেমনিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। হঠাৎ করে যদি এনার্জির প্রয়োজন হয়, আপনারা যখন টিভি সেটের সামনে দেখেন ক্রিকেটারগণ কিংবা অ্যাথলেটসগণ যারা ফুটবল খেলে থাকেন, দেখবেন মাঠে মধ্যাহ্নভোজের বিরতির সময়ে বা হাফ হাফ অ্যান আওয়ারের সময় দেখতে পাবেন যে তারা কিন্তু অতি দ্রুত কলা খাচ্ছে। কলা খাওয়ার কারণটা কি অনেকের মনে কিন্তু প্রশ্নও জাগে না। অনেকে আছেন যে বসে গতানুগতিকভাবে দেখিয়ে যাচ্ছেন কেন কলা খাচ্ছে, তাদের কারণটা কি সেটি কিন্তু জানার আগ্রহ করি না। এর কারণটি হচ্ছে আপনার শরীরে যদি হুট করে কোনো এনার্জির প্রয়োজন হয়, কলা কিন্তু অতি দ্রুততার সহিত শরীরে এনার্জি এনে দিতে পারে। তাই খাবারের তালিকায় আপনি নাম্বার ওয়ান হিসেবে রাখাতে কোনো ত্রুটি নেই।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন, এখনো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে আছেন, তারা লেট করবেন না। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আপনি আপনার খাদ্য তালিকার মেনু সম্পর্কে ধারণা নিয়ে নিতে পারেন। সুস্থ থাকতে যে সমস্ত খাবারগুলো আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী, সে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। কলাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কিনা যাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, যাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হতে অনেক অসুবিধা হচ্ছে, নিয়মিত ব্লাড প্রেশার মেপে যাচ্ছেন, নিয়মিত ব্লাড প্রেশার মাপতে মাপতে হয়রান হয়ে গেছেন, আপনার বাসায় আপনার পিতামাতা কিংবা দাদা দাদি নানা নানি যে কারোরই ব্লাড প্রেশার কন্ট্রোল জনিত সমস্যা চলছে, মাপছেন কিন্তু ব্লাড কন্ট্রোল হচ্ছে না, ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য মুঠি মুঠি ঔষধ সেবন করে যাচ্ছেন, তারা কিন্তু দিনে দুই থেকে চারটি পরিমাণ কলা খেলে তাদের ব্লাড প্রেশার কন্ট্রোলের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা কলাতে আছে পটাশিয়াম, যা কিনা ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। আমরা বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে থাকি, যেমন লোসার্টেন পটাশিয়াম, হ্যাঁ ভলসার্টেন, এরকম বিভিন্ন প্রকার ঔষধ আছে, হ্যাঁ ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বিভিন্ন মেডিসিন আছে। এ সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডগুলোর সাথে পটাশিয়াম যোগ করা থাকে। এর কারণ হচ্ছে পটাশিয়াম কিন্তু আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে খুব সাহায্য করে। তাই দৈনিক খাবারের তালিকায় কলা কিন্তু খেলেই পটাশিয়ামের চাহিদা মিটে যায়, আমাদের শরীরে ব্লাড প্রেশার কন্ট্রোলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্যাক লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। ফার্স্ট অবশ্যই অনেক ভালো কেটেছে ভাই, অনেক অনেক ভালো কেটেছে। এ সম্পর্কে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে ফেলেছি। আমি অনেক বেশি আনন্দিত যে এরকম একটা মুহূর্তে খুব সুন্দরভাবে লাইভ অনুষ্ঠানে আসতে পেরেছি। সবারই শরীর সুস্থ আছে বলে আশাবাদী। তবে একটি কথা বলি, সময়ের স্বাস্থ্য কথার আমরা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক আলোচনা করি, এগুলো কিন্তু মানুষের উপকারের জন্য, প্রত্যেকে যাতে আমরা সুস্থ থাকতে পারি। আমরা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথা পরিবারের সদস্য, সময়ের স্বাস্থ্য কথা পরিবারের এক একজন সদস্য হিসেবে আমাদের দায়িত্ব। আমরা রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে অনুষ্ঠানটি সম্পন্ন করে থাকি। সাধারণত কিছুটা সময় কালক্ষেপণ বিড়ম্বনা হলেও তবে সাড়ে দশটার পরবর্তী সময়ের ভিতরে খুব দ্রুততার সহিত আমাদের অনুষ্ঠানটি শুরু হয়। প্রতিটা ভাই বোন যারা আছি আমরা, প্রতিটা পরিবারের যারা সদস্যরা আছি, আমরা প্রত্যেকে জয়েন করে ফেলবো সঠিক সময়ে। কেননা আমরা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক উপকারী দিকগুলো, যে সমস্ত উপকারী বিষয়গুলো সম্পর্কে একটা গোল তৈরি করি, একটা অনুষ্ঠানের আয়োজন হয়, সেখানে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করেই আপনাদের সামনে তুলে ধরা হয়। মেডিকেল সম্মত রুলস অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরি। এই সমস্ত বিশেষ তুলে ধরা অংশগুলো আমরা চেষ্টা করি সবার মাঝে এই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়গুলো, আলোচনাগুলো ছড়িয়ে পড়ুক। এর মাধ্যমে আমরা সবাই যেমনিভাবে হতে পারবো সুস্থ, তেমনি আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে সুস্থ করতে পারবো এবং স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলোর মাধ্যমে নিজেরা সুস্থ থাকবো এবং অন্য সবাইকে সুস্থ রাখতে সাহায্য করব।
বন্ধুরা, যে কথাটি আলোচনা করছিলাম যে এর ভিতরে আছে পটাশিয়াম, যা কিনা আমাদের শরীরের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সক্ষম। যে সমস্ত পরিবারের সদস্যরা আছেন যারা বয়োজ্যেষ্ঠ স্ট্রোক করে ফেলেছেন, স্ট্রোক পরবর্তী সমস্যা সমাধানের জন্য স্ট্রোক পরবর্তী সময়ে যে হাতে পায়ে বোধের সমস্যা, হাত পা বোধ আসছে না, হাত পা নিয়ন্ত্রণ, হাত পায়ের অসাড় হয়ে আসার মতো সমস্যা সমাধানের জন্য কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার গ্রহণ করতে বলা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি ন্যাচারালিভাবে কলা খেতে পারেন। কলাতে আছে ন্যাচারাল সুগার, যা কিনা শরীরে এনার্জি যোগাতে সাহায্য করে, শরীরে অতি দ্রুত শক্তি সামর্থ্য আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলা একটা হাই ক্যালোরি জাতীয় খাবার, এটি ফ্রুটস হিসাবে যেমনিভাবে খাবো তেমনি আপনি জানেন কি না, আফ্রিকার বিভিন্ন দেশগুলোতে সাধারণত খাবার দাবার খুব কম, তবুও তারা বেঁচে আছেন কিভাবে, এটি শুনে অবাক হয়ে যাবেন। সেখানে অনেক বেশি পরিমাণে কলা গাছ আছে, কলা রোপণ, কলাকে তারা সবজি হিসাবে খান, কলাকে তারা মেজর খাবার হিসাবে গ্রহণ করে থাকেন। অনেকে মেজর খাবার হিসাবে গ্রহণ করলে শরীরে কিন্তু এনার্জি যোগাতে এটি কিন্তু কম যোগায় না, এটি কিন্তু ভাতের চাইতেও বেশি পরিমাণের শক্তি যোগাতে সক্ষম। এর ভিতরে হাই ক্যালোরি আছে, এটি আমাদের শরীরে এনার্জি তৈরি করতে পারে অতি দ্রুত এবং শরীরকে সুস্থ করতে খুব দ্রুত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য যে সমস্ত অ্যাথলেটরা আছেন, খেলাধুলা করে থাকেন, তাদের শরীরে এনার্জি বাড়াতে তারা কিন্তু কলাকে গ্রহণ করে থাকেন। বন্ধুরা, যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছিলাম কলা সম্পর্কে অবশ্যই অনেকে জানলেন, আরও কোনো কিছু জানার থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে একটি বিশেষ খাবার অর্থাৎ বিশেষ ফ্রুটস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে খেজুর। দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি তার ভিতরে খেজুর একটি অন্যতম খাবার। খেজুরে আছে নানান পুষ্টিগুণ, এর ভিতরে আছে বিশেষ কিছু গুণসম্মত, এর ভিতরে আছে প্রচুর পরিমাণে আয়রন যা আমাদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে, এর ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার আছে যা বদহজম সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও খেজুরে প্রচুর পরিমাণে ন্যাচারাল ন্যাচারাল সুগার আছে যা কিন্তু আমাদের শরীরের যে ক্যালোরি সমস্যা, শরীর দুর্বল কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শরীরে যাদের সুগারের ঘাটতি আছে এটি পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এ ধরনের সুগার কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি করে না। এতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন যা আমাদের শরীরের প্রোটিনের চাহিদা মেটায়, শরীরকে দ্রুত এনার্জি দিয়ে শরীরকে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত করে তোলে। খেজুরে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় রাখতে পারি, খুব সহজেই আমরা এ ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারি এবং দৈনিক এক মুষ্টি পরিমাণে ভিজানো খেজুর খেলে আমাদের শরীরের শক্তি ফিরে আসে, শরীরকে সুস্থ সুন্দর প্রাণবন্ত এবং জীবনের যাদের ত্বকের সমস্যা, অল্প বয়সে ত্বকে কুঁচকে যাওয়ার সমস্যা হয়েছে, ত্বকের বলিরেখা পড়ে গেছে, এটি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বন্ধুরা, জানলেন দুটি বিশেষ ফ্রুটস সম্পর্কে, কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আমাদের আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য পর্ব এবং মূল আলোচ্য বিষয় কি ছিল, সেটি যদি সঠিক উত্তরটি আপনি দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার প্রিন্টেড অপশনে। তাতে তার জন্য কি করতে হবে, প্রথমে আপনি সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনি আপনার যে অনুষ্ঠানটি সম্পর্কে জানলেন সেই সম্পর্কে অবশ্যই সময়ের স্বাস্থ্য কথার যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনি আপনার যে সমস্ত বিষয়গুলো সম্পর্কে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আপনি যদি কমেন্ট করে জানান আপনার এই সমস্ত বিষয়টি সম্পর্কে, অর্থাৎ আজকে রাতের মূল আলোচ্য বিষয়টি সম্পর্কে যদি সঠিক একটা তথ্য দিতে পারেন, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার। সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন নিয়মিত রাত্রি দশটার পরেই শুরু হয়। যারা জয়েন করতে ইচ্ছুক তারা কিন্তু নিয়মিত জয়েন করে ফেলবেন। রাত্রিতে সঠিক সময় অনুষ্ঠানে এসে প্রত্যেকেই আপনারা অংশগ্রহণ করবেন, কেননা সময়ের স্বাস্থ্য কথার আয়োজন আপনাদের উদ্দেশ্য করেই বলা হয়। আপনাদের প্রত্যেকেরই স্বাস্থ্য বিষয়ক সমস্যা এবং আপনাদের চাওয়ার উপর ভিত্তি করেই নিয়মিত লাইভ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। তাই অবশ্যই অবশ্যই আপনারা লাইভ অনুষ্ঠানে আসবেন, নিয়মিত লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সঠিক সময় অংশগ্রহণ করলে আপনাদের চাওয়া এবং আপনাদের বিভিন্ন প্রকার অনুষ্ঠানে আসার উপরে আমরা কিন্তু বিবেচনা করেই পরবর্তী অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা পেয়ে থাকি। তাই অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা নিয়মিত জয়েন করবেন। আর একটি কথা বলি, সেটি হচ্ছে সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন প্রতিদিন কিন্তু নির্দিষ্ট সময়ে একটা আয়োজন হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা আজকের একটা বিশেষ ভিডিও চলছে ইতিমধ্যেই, সেটি হচ্ছে আমাদের কিছু বিষয় নিয়ে যে রমজানের সেহেরি এবং ইফতারে যে সমস্ত সুষম খাবার গ্রহণ করার প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একটি বিশেষ ভিডিও চলছে। কি সব খাবার গ্রহণ করলে আমরা অতি দ্রুত এনার্জি পাবো সেই সমস্ত বিষয় নিয়ে একটি ভিডিও চলছে। তাই অবশ্যই আপনারা সেই অনুষ্ঠানটি দেখে নিতে পারেন এবং আমাদের নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকেই। এবং যারা জয়েন করে আছেন পরবর্তীতে ভিডিওটি দেখতে চান তারা কিন্তু পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশন থেকে আমাদের সময়ের স্বাস্থ্য কথার ভিডিওটি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। যারা এখনও আসেননি তারা পরবর্তী লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখতে থাকবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।